Hi, how are you everyone? This is Richard Islam Rao sir, and I would like to welcome all of you for another uh, very important video. I hope and believe that you all are doing pretty good by the grace of the Almighty. I'm also doing well. আমি দেখাবো যে কিভাবে interrogative সেন্টেন্সে চেঞ্জ করা হয়, কিভাবে আমরা প্রশ্ন করতে পারি। প্রথমে দেখাবো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, আচ্ছা, he goes to school, he goes to school, গো এর সাথে ইএস আছে। যখন ভার্বের সঙ্গে এস বা ইএস থাকে তখন আমরা ওই যে ইএসটা এটা আমরা ডু এর সঙ্গে দিয়ে দেবো, তার মানে এটাকে আমরা ডাজ দিয়ে প্রশ্ন করব। He goes to school, does he go to school? That's it. Does he go to school? Does হির পরে কিন্তু গোজ হবে না, ডাজ he গো। আচ্ছা, নেক্সট, এবার প্লুরাল করি। They catch fish, they catch fish, এখানে কিন্তু ক্যাচেস না, ক্যাচ, they catch fish. এইখানে আমরা যখন এটাকে আমরা ইন্টারোগেটিভ করব তখন আমরা এভাবে করব, do they catch fish, do they catch fish, like this. আরেকটা sentence, present indefinite, he is in the market, he is in the market. এটাকে কিন্তু আমরা প্রশ্ন ব্যবহার করতে পারি, where is he? আচ্ছা, এনিওয়ে, কিন্তু আমরা এখন ইন্টারোগেটিভ করব, সেহেতু আমরা এইভাবে করি, he is in the market, is he in the market, is he in the market, like this. আচ্ছা, he has a ball, present indefinite, he has a ball. এইখানে has he a ball, has he a ball. আমরা এটাকে আবার এভাবে করতে পারি যে does he have a ball? Okay, এটা প্লুরাল করি, they have a new car, they have a new car. Okay, do they have a new car? এখন এটা আমরা do they have a new car এটা করতে পারি, আবার হ্যাভ দিয়ে করতে পারি। Okay okay, have they a new car, like this, have they a new car, but don't forget to put a question mark. Okay, এবারে আমরা একটা পাস্ট ফর্মে চলে যাই। He went to market, he went to market. এইখানে যেহেতু এখানে পাস্ট ফর্ম আমরা ব্যবহার করেছি, he went to market, এখানে আর do does দিয়ে প্রশ্ন করা যাবে না, এখানে হয়ে যাবে ডিড দিয়ে। Did he go to market, did he go to market. অনেক স্মার্ট বাচ্চারা এরকম করে, did he went to market? No, একবার যদি ডিড ব্যবহার করি তার মানে do does, হ্যাঁ, do does did, এই ওয়ার্ডগুলো, এই ভার্বগুলো ব্যবহার করার পরে, আচ্ছা, তারপরে যে ভার্বটা আসবে মেইন ভার্ব, সেটা সবসময় প্রেজেন্ট ফর্ম হবে। যেমন does he go to school, did he go to school, like this. আচ্ছা, এখন আমরা একটা ফিউচার করি, he will go to London, he will go to London. আচ্ছা, এইটাকে যদি আমরা ইন্টারোগেট করি তাহলে কি হবে? Will he go to London, will he go to London? Very good.
দু হাজার ছাব্বিশ সালের জন্য আমাদের এডমিশন স্টার্ট হয়ে গেছে অনেক আগেই, অনেক বাচ্চা ইতোমধ্যে ভর্তি হয়ে গেছে, অনেক ব্যাচ প্রায় ফিল আপের কাছে। আমি যারা একাডেমিক প্লাস বেসিক পড়বে তাদেরকে অনুরোধ করবো তাড়াতাড়ি ভর্তি হওয়ার জন্য, বিশেষ করে class three four five. Okay, আমাদের একটা একটা ব্যাচ থাকে, সেহেতু এই ব্যাচগুলো ফিল আপ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমরা এখানে বেসিক পড়াবো, বেসিকের সাথে সাথে স্কুল রিলেটেড, বিশেষ করে প্রিপারেটরি, ডিআরএমসি, মোহাম্মদপুর মডেল, ওয়াইডব্লিউসিএ, এই বিশেষ স্কুলগুলোর সিলেবাসটাও কিন্তু আমরা দেখব। আর আমাদের তো স্পেশাল একটা ব্যাচ আছে, সেটা হচ্ছে এডমিশন। আমাদের প্রচুর বাচ্চা এবার চান্স পেয়েছে। সো এডমিশন ব্যাচটা কয়েকটা অ্যাডমিশন ব্যাচের কয়েকটা যে শিফট, এটা ফিল আপ হয়ে গেছে। সো আমরা অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব যারা ভর্তি হতে চায় তারা ভর্তি হবে। আর আমার সব থেকে প্রিয় ব্যাচ হচ্ছে ক্লাস ওয়ান। ক্লাস ওয়ান যারা স্ট্যান্ডার্ড, মানে যারা কেজিতে পড়ছে কিংবা যারা ওয়ানে আগামী বছর উঠবে কিংবা কেজিতে উঠতে পারে, কিন্তু সেটা যদি একটু ভালো, একটু বাচ্চাগুলো যদি একটু স্মার্ট হয়, একটু যদি বড় হয়, তাহলে তারাও এখানে ভর্তি হতে পারবে। সো আশা করছি খুব শীঘ্রই ভর্তি হয়ে যাবে। আমাদের ব্যাচগুলো ফিল আপ হয়ে যায়, তাই সবাইকে তাড়াতাড়ি ভর্তি হওয়ার জন্য অনুরোধ করবো। জিএস সেন্টেন্সগুলো শেখালাম আজকে, কীভাবে ইন্টারোগেটিভ করতে হয়, এগুলো প্র্যাকটিস করবে। Thank you all, take care, bye bye.